না চায়, মরি কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, মরি কি তোর দুস্তর লজ্জা। প্রাণ চায় চক্ষু না চায়, সুন্দর এসে ফিরে যায়, তবে কার লাগি মিথ্যায় শয্যা। প্রাণ চায় চক্ষু না চায়,
মরি কি তোর দুস্তর লজ্জা।
প্রাণ চায় চক্ষু না চায়।
মিথিলার নিঃস্বরে ভাস, তবে অন্তরে বাকবন্ধী। মিথিলার নিঃস্বরে ভাস,
তবে অন্তরে বাকবন্ধী। ওষ্ঠে কি নিষ্ঠুর হাস, তব মর্মে যে ক্রন্দন তন্বী।
দর্শক, আপনাদের জানাবার কিছু নেই। আজকে 25শে বৈশাখ, আপনারা জানেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মদিবস পালন করছে এই গ্রামেরই একটি ছোট্ট সংস্থা সুরাঙ্গন। এই সুরাঙ্গনের কর্ণধার আপনাদের সাথে আলাপ করিয়ে দিই, প্রমিতা মান্না, যিনি তার একক প্রচেষ্টায় রবীন্দ্রভারতী থেকে তার যাত্রাপথ শুরু হয়েছিল এবং প্রথমেই বাবার কাছে, প্রণব কুমার মণ্ডল শ্রদ্ধেয়, তার কাছে গান শেখা এবং তারপর জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি থেকে মাস্টার্স করার পর তিনি কিন্তু চাকরি করতেই পারতেন সেই ইউনিভার্সিটিতে, কিন্তু সেটা না করে তিনি এই কচি কাঁচাদের মুখে হাসি ফোটাবার জন্য এবং রবীন্দ্রনাথের ভাবনা চিন্তায় তাদেরকে যে এক সূত্রে বাঁধা, সেই ভাবনা চিন্তা নিয়েই কিন্তু দীর্ঘ 16 বছর অতিক্রম করলো এই সুরাঙ্গন। এবং দেখাবো অনেক দর্শক এখানে এসছেন, অপেক্ষা করছেন আরও অনুষ্ঠানের জন্য। এবং সেখানে কিন্তু এই প্রমিতা ম্যাডামের যিনি হাজব্যান্ড নরেন্দ্রনাথ মান্না, তিনি কিন্তু একজন সরকারি কর্মচারী হয়েও তার এই যে গানের প্রতি তার যে প্রেরণা, সেই প্রেরণা কিন্তু তিনি তার স্ত্রী প্রমিতা মান্নাকে দিয়ে আসছেন।
বক্সী মহাশয়কে। ওনাকে সুরাঙ্গনের ছাত্রীরা পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছে এবং তার সাথে উপহার, ছোট্ট উপহার।
এবং তারপরেও কিন্তু এই যে ক্ষুদে প্রতিভারা যারা দেখছেন তারা কিন্তু তৈরি হয়েছে। তোমার কি নাম?
আমার নাম শ্রেয়সী বক্সী।
আচ্ছা, তুমি এই কতদিন আছো এই সুরাঙ্গনে?
আর প্রতিবারে
সুরাঙ্গন বলতে ছোট থেকেই, কারণ এটা আমার মামার বাড়ির প্রোগ্রাম। আমার মামি প্রমিতা মান্না আর মামা নরেন্দ্রনাথ মান্না। তো ছোট থেকেই 25শে বৈশাখ মানে এই প্রোগ্রামটাই আমরা জানি। মামার বাড়ির আগে আমি গানও শিখতাম, মানে দাদুর কাছে, প্রণব কুমার মণ্ডলের কাছে। এখন আবৃত্তি, নাচ সব নিয়ে মানে 25শে বৈশাখ মানে আমরা জানি আমাদের এই প্রোগ্রাম, আমাদের সারা বছরের প্রচুর পরিকল্পনা থাকে এই প্রোগ্রামটাকে জুড়েই। প্রচুর আনন্দ করি আমরা একটি দিন সকলে মিলে, খুব ভালো কাটে।
এই দিনই তো জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে যে প্রথিতযশা অনুষ্ঠান, সেখানে না থাকতে পারার আক্ষেপ কি এখানে মিটিয়ে যায়?
হ্যাঁ, অবশ্যই, একদমই। কারণ আমরা অত দূর যেতে পারি না, কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের সকলের মধ্যেই আছেন। ও মানে ওনাকে স্মরণ করতে গেলে যে জোড়াসাঁকো যেতে হবে তার এমনই এক কিছুই নয়। আমরা নিজেদের মধ্যে এখানেই আমরা সুরাঙ্গন সঙ্গীতায়তনের পক্ষ থেকে ওনাকে স্মরণ করি এবং আমরা আশা রাখব সকলে এখানে যারা আছেন সকলে আসেন, সকলেই রাবীন্দ্রিক সন্ধ্যায় এসে আনন্দিত হন, এটাই আমাদের কাছে অনেক।
অনেক অনেক শুভেচ্ছা তোমাদের, এভাবেই এগিয়ে চলো। একেবারেই তাই, যে রবীন্দ্র ভাবনা চিন্তা এবং রবীন্দ্রনাথকে স্মরণ করতে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি নয়, একেবারেই গরলগাছার এই যে প্রথিতযশা জায়গা, দর্শক আপনাদের জানাই, এই গরলগাছা পাঠাগার, এখানে কিন্তু ঊনবিংশ শতাব্দীর বহু ইতিহাস জড়িয়ে রয়েছে। যেমন বাংলার বাঘ আশুতোষ, তিনিও এসেছিলেন এখানে, এবং শ্রদ্ধেয় শিল্পী যিনি আজ আমাদের মধ্যে নেই, রামকুমার চট্টোপাধ্যায়ের যে বিখ্যাত টপ্পা, বহুবার এই মঞ্চে যেখানে দাঁড়িয়ে আছি এখানে অনুষ্ঠিত হয়েছে।
বলছি ম্যাডাম, একেবারে একক প্রচেষ্টায় প্রতি বছরের মতো আজকের এই মাহেন্দ্রক্ষণে এই যে অনুষ্ঠানের আয়োজন, কি বলবেন?
বলার তো কিছু নেই। আজকে রবীন্দ্র জয়ন্তী, আজকে দীর্ঘ 16 বছর আমি এই অনুষ্ঠানটা করছি। আর ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে করতে মানে ওদের মুখের হাসিটা আমার ভীষণ ভাল লাগে। আর ওদের মধ্যে একটাই যে সাংস্কৃতিক ব্যাপার জাগিয়ে তুলতে পারছি, এটাই আমার কাছে মনে হয় যথেষ্ট। আর কিছু লাগে না। রবীন্দ্রনাথ যে কি তা একটু ওদের মধ্যে যে বলতে পারছি, জাগাতে পারছি যে উনি কি, উনি কত বড় মাপের মানুষ। হয়তো ওরা সবটা বোঝে না, কিন্তু আস্তে আস্তে বুঝবে আশা করছি।
এবং এই যে দীর্ঘ পথ চলা, এই অনুপ্রেরণাকার।
এই অনুপ্রেরণা বলতে ছোট থেকে বাবার কাছে শিক্ষা। আমার বাবা শ্রী প্রণব কুমার মণ্ডল, এবার তার হাত ধরেই আমার এই গানের জগৎ, পরবর্তী সময় জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে আমার MA করা, সমস্ত কিছু ওনার সুবাদেই। তারপর আমার হাজব্যান্ড নরেন্দ্রনাথ মান্না, ও তো আমার পাশে আছে ছায়ার মতো, না হলে তো আমি এটা করতেই পারতাম না, মানে একা আমার পক্ষে সম্ভব নয়। এবার ও মানে আমি যদি 50% করি, ও মনে হয় আরও 100% আমার সঙ্গে উদ্যোগ। সেই উদ্যোগটার জন্য আজকে আমি এতদূর এগোতে পেরেছি। এতদূর বলতে যতটুকু যতটুকু পেরেছি এই বাচ্চাদেরকে নিয়ে, এটা আমার আনন্দ, আর কিছু নয়। আর রবীন্দ্রনাথকে একটু শ্রদ্ধা জ্ঞাপন।
এবং আজকের এই অনুষ্ঠানে কারা এসেছিলেন?
আজকের অনুষ্ঠানে ছোট ছোট বাচ্চারা সব রয়েছেন। আমাদের এখানকার পঞ্চায়েত প্রধান এসছেন, আমাদের দাদা নিশীথ বক্সী মহাশয় এসছেন, তারপরে আমার দুটো বন্ধু এসছে জোড়াসাঁকোর। ও একটা বন্ধু যে বাঁশি বাজায় দোহার ব্যান্ডে, ও ঋত্বিক গুছাইত, আর একজন অনির্বাণ মজুমদার, ও জোড়াসাঁকো থেকে আমাদের সঙ্গে রবীন্দ্রসঙ্গীতেই পাশ করেছে। তারা এসছে, তারা এখনও করেনি, ওদের প্রোগ্রাম করবে। তো এই পর্যন্ত এখনও চলছে। এবার শেষে ওইটা হয়ে আমাদের অনুষ্ঠানটা শেষ হবে। আমরা
সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা।
আমরা
যা খুশি তাই করি তবু তার খুশিতেই চলি, আমরা যা খুশি তাই করি তবু তার খুশিতেই চলি। আমরা নই বাধা নই দাসের রাজার ত্রাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা,
আমরা সবাই রাজা
আমাদের এই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে? আমরা সবাই রাজা।
আপনার নাম?
আমার নাম প্রমিতা মান্না।
হাজার ব্যস্ততার মাঝেও এই যে রবীন্দ্রনাথ একটা দিন, এই দিনেও আপনি আপনার উপস্থিতি, কি বলবেন?
জোরে করতালি হয়ে যাক, এটা সত্যি জোরে, ওনাদের অনেক পাওনা, অনেক পাওনা। মামি তো এত ছোট ছোট বাচ্চাদের বসিয়ে বসিয়ে কবে থেকে শেখায়, আর শুধু শেখানোটাই নয়, এই যে এত বড় অনুষ্ঠান সবটাকে ম্যানেজ করা, সব কিছু করা, এটা সত্যি মামামণির কৃতিত্ব।
এখন ওই সুরঙ্গন যে মিউজিক্যাল একাডেমি, এটা আমার এক আত্মীয় এখন আমাকে একটা ইনভাইটেশন করেছিলেন এবং বলেছিলেন যে দাদা যেমন করে হোক একটু সময় করে যাবেন।
চলে যাবো আমরা পরবর্তী অনুষ্ঠানে। আচ্ছা, আমাদের পরবর্তী যে গান গাইবে দুজন, অন্বেষা দাস আর শ্রেয়া দে।
তবে ওকে আমি বলেছিলাম যে আজকে এত দেরিতে অপারেশন আছে, বেরোনো যাবে না রে, কিন্তু তারপরেও অপারেশন চলছে, আমি চলে এসেছি।
শুনে নেব তাদের কণ্ঠে একটি সঙ্গীত। মঞ্চে ডেকে নিচ্ছি অন্বেষা আর শ্রেয়াকে।
আমি এসে দেখলাম লোকজনের কীরকম ভিড় আছে, দেখলাম মানুষের কত কবিগুরু সম্বন্ধে ভক্তি আছে। এসব দেখে আমার একটু মনে হলো যে কিছু কথা বলি, যে কথাগুলো মানুষের অন্তরের মধ্যে থাকবে, আগামী দিনে যেন তারা সচেতন হতে পারে।
আর আছে।
রবীন্দ্রনাথের টানেই এখানে আসা।
রবীন্দ্রনাথের টানেই আসা।
এবং এখানে বাংলার বহু প্রথিতযশা শিল্পী তারা এসে গান করে গেছেন এবং অনেক মহামনীষীর পদধূলিতে গ্রথিত রয়েছে এই গরলগাছা পাঠাগার এবং সেখানেই কিন্তু এই সুরাঙ্গনের আজকের এই অনুষ্ঠান একেবারে মানুষের মনে গেঁথে থাকার মতো অনুষ্ঠান।
অনেক অনেক শুভেচ্ছা আপনাকে।
এবং আবারও দেখাবো রবীন্দ্রনাথের প্রতিকৃতিতে মাল্যদান এবং সেখানে কিন্তু ধূপ দ্বীপ জ্বালিয়ে তাকে যে স্মরণ, একেবারে খাঁটি বাঙালিয়ানার মধ্যে দিয়ে যে রবীন্দ্র জন্মদিবস যে স্মরণ, সেই স্মরণ কিন্তু সুরাঙ্গন এভাবেই বছরের পর বছর করে আসছে। এবং এখানে কিন্তু যারা এসছিলেন তাদের মধ্যে বিশিষ্ট সমাজশিল্পী নিশীথ বক্সী বলেছেন যে শুধুমাত্র একটা দিন রবীন্দ্রনাথের জন্য নয়, রবীন্দ্রনাথ সারা বছর এবং যুগ যুগান্ত ধরে আমাদের হৃদয়ে বেঁচে আছেন। হয়তো তার পদার্পণটা আমরা অনুভব করতে পারি না, কিন্তু তার প্রথিতযশা লেখনী, তার বিখ্যাত লেখনী যা একসময় বিশ্বের ইতিহাসে সমাদৃত হয়ে আছে এবং যা রাখি বন্ধন উৎসব এভাবেই তিনি প্রমাণ করেছিলেন যে তিনি শুধু লেখক নন, তিনি শুধু সাহিত্যিক নন, তিনি ছিলেন একজন প্রথিতযশা স্বাধীনতা সংগ্রামী। আর তারই ভাবনা চিন্তা সুরাঙ্গনের মতো এই রকম ছোট ছোট যারা অর্গানাইজেশন সঙ্গীতায়ন, তারা কিন্তু এভাবেই বছরের পর বছর স্মরণ করে আসছে। আপনারা দেখতে থাকুন Times Of News Bangla, সঙ্গে থাকুন এবং আরও কী ধরনের এই অনুষ্ঠান দেখতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। Arup Maitra, Times of News Bangla.